যে তরুণের ত্যাগে জ্বলছে আজকের স্বাধীনতার শিখা, সেই শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসেই নতুন রাস্তার নামকরণ। সোমবার বিধাননগর পৌরনিগম ১২ নম্বর ওয়ার্ডের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল এক অনন্য নজির সৃষ্টি করেছেন। শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস উপলক্ষে বিশেষ আয়োজন করে তার নামেই নতুন রাস্তার নামকরণ করেছেন তারা। এদিন আত্মবলিদান দিবসের প্রারম্ভে নপাড়া ষষ্ঠীতলায় শহীদ ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করা হয়। এরপর আটঘরা রবীন্দ্রনাথ মণ্ডলের বাসভবন থেকে গণেশ ঘোষের দোকান পর্যন্ত রাস্তার নামকরণ করা হয় শহীদ ক্ষুদিরাম বসু সরণি নামে। এই নামকরণ যেন হয়ে ওঠে স্বাধীনতার অমলিন লড়াইয়ের এক চিরস্থায়ী স্মারক। এদিন বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল বলেন, ক্ষুদিরামের আত্মত্যাগ আমাদের জন্য এক অনন্ত প্রেরণা। অন্যদিকে প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডলের কণ্ঠে উঠে আসে, আজকের দিনে এই রাস্তাটির নামকরণ শুধুমাত্র একটি সাংকেতিক প্রতীক নয়, এটি আমাদের তরুণ বীরের প্রতি গভীর শ্রদ্ধা ও দেশের প্রতি ভালোবাসার প্রতিফলন। প্রাক্তন ও বর্তমান পৌর প্রতিনিধিদের পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ১২ নম্বর ওয়ার্ড সভাপতি তাপস চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষক তিন কড়ি রায়, সমাজসেবী দেবব্রত দাস, অলোক মণ্ডল সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। সব মিলিয়ে বলা বাহুল্য, শহীদ ক্ষুদিরামের আত্মত্যাগ কেবল একটি ইতিহাস নয়, এটি আজকের প্রজন্মের জন্য এক অমলিন অনুপ্রেরণা, যা দেশের প্রতি ভালোবাসা ও কর্তব্যবোধ জাগিয়ে তুলবে। নিউ টাউন থেকে প্রীতি সিংহ রায়ের রিপোর্ট, BengalTV24x7।
Vande Mataram.
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
দিন, কারণ আজকের আমাদের শহীদ ক্ষুদিরাম বসুর যে প্রয়াণ দিবসে আমরা তাকে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং আজকের দিনটিকে বিশেষভাবে স্মরণ করতে পেরে বিশেষভাবে আমরা বাঙালিরা বাঙালি হিসেবে অত্যন্ত গর্বিত, কারণ তৎকালীন সময় স্বাধীনতা বিপ্লবীদের মধ্যে যে আত্মত্যাগ বলিদানের মাধ্যমে যে আমরা স্বাধীনতাটা পেয়েছি, সেই জন্য যে আমরা স্বাধীন ভারতবর্ষে বসবাস করতে পারছি, তার মধ্যে এই ক্ষুদিরাম বসুর অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
তার মানে
এবং এই দিনটিকে এইভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে পেরে সত্যি আমরা আরো একবার গর্বিত অনুভব করছি। এবং বিশেষ করে আজকের এই শহীদ দিবস ক্ষুদিরাম বসুর নাম স্মরণ করে আমাদের যে নওপাড়ার রাস্তাটাকে আমরা নামকরণ করছি যে ক্ষুদিরাম বসু সরণি হিসাবে, সেটা চিহ্নিত করতে পেরে আমরা নিজেদেরকে সত্যি আরো একবার গর্বিত বলে অনুভব করছি।
বাংলার
তারপরে
এই
কিন্তু তারপরে
রাজ্যগুলো, বিজেপি শাসিত যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলো তারা কি জানে এই বাংলার কৃষ্টি কালচার, বাংলার
নির্মাণ হয়ে পড়ে আমাদের স্বাধীনতা সংগ্রাম। কিন্তু তারপর 1908 সালে যখন হরিয়ানা তারপরে কিন্তু সেই সময়
আত্মবলিদান, বাঙালিদের আজকের ভাষা নিয়ে
আমার যতদূর মনে হয় যে বিজেপিরা এই বাংলা ভাষাকে যে তারা কুরুচিকর মন্তব্য করছে, তাদের সেই বাংলা ভাষা সম্পর্কে কোনো ধারণাই নেই। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এই বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য যেভাবে তিনি লড়ছেন, বাংলার সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে লড়ছেন, সত্যি আমরা আমাদের যে এমন একজন মাননীয় মুখ্যমন্ত্রীকে পেয়েছি তার জন্য আমরা সত্যি ধন্য মনে করি। কারণ বাংলা ভাষা আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ ভাষা এবং এই বাংলা ভাষার জন্য আমরা নিজেদেরকে বাঙালি হিসাবে আমরা মনে করি। এবং এই বাংলা ভাষাকে সম্মান জানাতে যেমন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন, কাজী নজরুল ইসলাম ছিলেন, ক্ষুদিরাম বসু, এই সমস্ত বিপ্লবীরা যেভাবে বাংলা ভাষার স্বীকৃতির জন্য তাদের যে অবদান, সেই অবদানকে আজ আমরা এই যুগে এসে সেই বাংলা ভাষাকে আমরা যে সম্মান জানাতে পারছি তার জন্য সত্যি আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আর বিজেপিরা শুধুমাত্র তারা বাংলায় এসে বাংলাকে এভাবে কুরুচিকর আর ভাবে তারা মানে বিরোধিতা করতেই আসে, তাদের মূলত কোনো উদ্দেশ্য নেই, তারা শুধুমাত্র একটা ভোটের রাজনীতি খেলার জন্য এই ধরনের কুরুচিকর মন্তব্য করে বেড়াচ্ছে।
এই এতগুলো প্রকল্প মানে তৃণমূলের
সংগ্রামের পথে এগিয়েছিলেন, যদিও তারা সম্পূর্ণ করতে পারেনি, কিন্তু তার সংগ্রামের মধ্যে আমরা কিন্তু স্বাধীনতা পেয়ে গেছি।
একের পর এক আমার পাড়া আমার সমাধান, এটাও নতুন 26 আর চালু হলো।
যার জন্য আমরা 1947 সালে 5ই আগস্ট জাতীয় করে আমরা স্বাধীনতা লাভ করেছি। যাই হোক,
কি কি প্রকল্পগুলো রিপোর্টে
ক্ষুদিরাম বসু রাস্তার নামকরণ
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী, তিনি সর্বসাধারণ মানুষের জন্য তিনি যে সমস্ত প্রকল্প করে থাকেন, এই তারই মধ্যে তিনি যে দুয়ারে সরকারের যে 67টা প্রকল্প করেছিলেন, তারই অঙ্গস্বরূপ আমার পাড়া আমার সমাধানও একদম পাড়ায় পাড়ায় মানুষের যে বক্তব্য সেটাকে তুলে ধরবেন, মানুষের যে চাহিদা সেটাকে তিনি মেটাবেন, তার জন্য এই আমার পাড়া আমার সমাধান মতো প্রকল্প তিনি করেছেন। এবং আগামী দিনে দেখবেন আমাদের ওয়ার্ডেও এই আমার পাড়া আমার সমাধানের মাধ্যমে সাধারণ মানুষের যে মূল সমস্যা, মূল বক্তব্যকে তারা তুলে ধরবেন, সাধারণ মানুষের অগ্রাধিকারকে গ্রাহ্য করবেন, তার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীর এই মস্তিষ্ক পরিচিত প্রকল্প।
রাস্তার নামকরণ হলো নতুন ক্ষুদিরাম বসু লেন, সরণি লেন।
সরণি, সরণি, শহীদ ক্ষুদিরাম বসু সরণি, এইটাই হচ্ছে পুরো নাম। তা এইটা যেদিনকে আমাদের এই মূর্তি উন্মোচন হয়েছিল ওদিনকে বেশ বড় করে অনুষ্ঠান হয়েছিল। মন্ত্রী, বিধায়ক, কাউন্সিলর, বিভিন্ন ওয়ার্ডের থেকে তারা এসেছিলেন এবং সেইখানে এই প্রস্তাব নেওয়া হয়েছিল যে এই নপাড়ার যে প্রধান রাস্তা যেখান থেকে শুরু হয়েছে আর যেখানে শেষ হয়েছে, এই অংশটুকুর নাম শহীদ ক্ষুদিরাম বসু সরণি করা একটা প্রস্তাব দেয়া হয়েছিল, যেটা কিনা বিধাননগর পৌর নিগম থেকে আমাদের অনুমোদন পাওয়া যায়। সেইটার ব্যাপারেই এতদিন প্রয়াস চালিয়েছে যারা ওই লেভেলে রয়েছেন, ওই পর্যায়ে যারা আছেন, যোগাযোগ করছিলেন। তা আজকে সেটা বাস্তবায়িত হতে চলেছে, এই জন্যে আমরা খুব খুশি এবং আনন্দিত। এর আগে 1990 সালের সময় এখানে এই ক্ষুদিরাম বসুর জন্মদিন খুব বড়োভাবে পালন করা হয়েছিল। যিনি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তিনি আমাদের এই কাছেই থাকতেন, সিদ্ধেশ্বর দাস, আমরা সিধু বলে যাকে জানতাম। তিনি থাকলে আজকে আরও বেশি খুশি হতেন এবং আনন্দিত হতেন। যাকে এই দিনটা আমাদের কাছে আজকে এটা উল্লেখযোগ্য, কারণ আমরা যে প্রস্তাবটা নিয়েছিলাম সেটা আজকে বাস্তবায়িত হতে চলেছে, আমরা সবাই আনন্দিত।
ভিন্ন রাজ্যে যে
ব্যাপারটা হচ্ছে একটা ভুল বোঝাবুঝির থেকে এইগুলোর উৎপত্তি হচ্ছে, কারণ বাংলা ভাষা বাইরের রাজ্যে বললে তারা সবাই যে বাংলাদেশি ব্যাপারটা তো তা নয়। কারণ অবিভক্ত বাংলা এক ছিল, তারপর পরবর্তীকালে সেটা বাংলার একটা অংশ দেশ থেকে যখন বেরিয়ে যায় তখন একটা পূর্ব একটা পশ্চিম, একটা পূর্ব বাংলা একটা পশ্চিম বাংলা। পশ্চিম বাংলা ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ এবং একটা উল্লেখযোগ্য রাজ্য, এবং সেই রাজ্য থেকে বাংলার জন্যে এবং দেশের জন্যে যে সমস্ত জিনিস আমরা যদি একটু পেছনে তাকিয়ে দেখি, রবীন্দ্রনাথ থেকে শুরু করে বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, এই আজকে ক্ষুদিরাম বসু, এই সমস্ত যারা রয়েছেন, এদের কথা চিন্তা করলে আমরা বাঙালি নয়, আমরা সব বাংলাদেশি। আমরা পূর্বতন পাকিস্তানের অধিবাসী, বর্তমানে বাংলাদেশের অধিবাসী। এইটা তো মেনে নেওয়া যায় না। যারা করছে এটা তারা খুবই অন্যায় করছে, এটা করা উচিত নয়। তবে বিজেপি সব লোকই যে এই ব্যাপারটায় একমত হচ্ছে এটাও নয়, তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি তাদেরও মতভেদ মতবিরোধ রয়েছে। আশা করব তাদের শুভবুদ্ধি সম্পন্ন একদিন নিশ্চয়ই তারা ফিরে আসবে এবং এই যে ভুল বোঝাবুঝি এটা আর বাড়তে না দিয়ে অবিলম্বে রাজ্য স্তরে হোক এবং কেন্দ্র স্তরে হোক সবাইয়ের উচিত এরা মোকাবিলা করা, যাতে এই জিনিসটা আর বাড়তে না পারে।
হ্যাঁ, আজ থেকে 117 বছর আগে, এটা 118তম শহীদ দিবস নেতাজি এই ক্ষুদিরাম বসুর। সেই উপলক্ষে আমাদের ষষ্ঠীতলায় যে অনুষ্ঠান হলো, এর একটা আলাদা তাৎপর্য রয়েছে এই কারণেই যে আজ থেকেই আমাদের নপাড়া মেন রোড, নপাড়া যে প্রধান রাস্তা, সেইটা নপাড়া শহীদ ক্ষুদিরাম বসুর স্মরণের নামে অভিহিত হলো বা নামকরণ হলো। এটা আগামীকালই আমাদের কর্পোরেশনে, এর আগে যদিও মন্ত্রী এবং এমএলএ, মন্ত্রী সুজিত বসু, মাননীয় মন্ত্রী এবং মাননীয় বিধায়ক তাপস মহাশয়ের কাছে আমরা এই প্রস্তাব দিয়েছিলাম, তারা সানন্দে গ্রহণ করে বলেছিল হ্যাঁ আপনারা এগিয়ে যান এবং এটা কর্পোরেশনের একটা অনুমোদন নিতে হবে। তা সেই হিসেবে আমরা আজকে আমাদের রাস্তার নামকরণগুলো করে দিলাম। কর্পোরেশন ইতিমধ্যে চিঠি চলে গেছে, আমরা দু একদিনের মধ্যে এর অনুমোদন পেয়ে যাবো আশা করছি। এরপর থেকে আমরা আমাদের ঠিকানায় পার্মানেন্টলি বা বৈধভাবে নপাড়া শহীদ ক্ষুদিরাম বসুর স্মরণে লিখতে পারবো। যদিও অনেক জায়গায় অনেক লেন, অনেক সরু গলি গুগলে আমরা বিভিন্ন নামে দেখতে পাই, কিন্তু গুগল তো রাস্তার নামকরণের অথরিটি নয়, সেটা একটা প্রাইভেট সংস্থা। নামকরণের রাস্তা অথরিটি হচ্ছে বিধাননগর পৌর নিগম এবং আমাদের রাজ্য সরকার। ঠিক যেমন আমি বলছি, ঠিক যেমন অনেক বছর আগে আমাদের এই বর্তমান যিনি বিধায়ক, তখন তিনি রাজারহাট গোপালপুর পৌরসভার চেয়ারম্যান ছিলেন, তিনি তার এলাকায় সৌরভ গাঙ্গুলি অ্যাভিনিউ করেছিলেন, কালীতলা বাবলা তারকা রাস্তাটা।
এটা যেটা নপাড়া ষষ্ঠী।
তখন পৌরসভার সেই ক্ষমতা ছিল, এই আর কি পৌর আমাদের গোপালপুর পৌরসভার মিউনিসিপ্যালিটি এবং মিউনিসিপ্যাল কর্পোরেশন এদেরই ক্ষমতা হচ্ছে রাস্তার নামকরণগুলো করার, বা রাজ্য সরকারও করতে পারে। তা আমরা সেই হিসেবে আমাদের বর্তমান যে আমরা 12 নম্বর ওয়ার্ডের অধীন বিধাননগর পৌর নিগমের বা বিধাননগর কর্পোরেশনের, তাদেরও অনুমোদন আমরা পেয়ে যাব, কারণ আমাদের ইতিমধ্যেই ফর্মালিটিস যা মেনটেন করা সব করা হয়ে গেছে। তা সেই জন্যে আমরা আজকের এই ক্ষুদিরাম বসুর শহীদ দিবসে সেইটা উদ্বোধন করলাম। তো এটা আমরা নপাড়াবাসী হিসেবে খুবই আনন্দিত এবং গর্বিত যে অগ্নিযুগের অগ্নিশিশু ক্ষুদিরাম বসুর স্মরণে আমরা আমাদের রাস্তাটাকে আজ থেকে পরিগণিত করলাম বা উদ্বোধন করলাম। তার কারণ এই মনীষীদের নামে যদি রাস্তা সংস্থা এগুলো হয় তাহলে কী হয়, তাদের ক্রীড়াকলাপ, তাদের কার্যকলাপ এগুলো আমাদের সবসময় স্মরণে থাকবে এবং তাদের মতে তাদের পথে আমরা যদি চলতে পারি সেটাও আমাদের সবসময় স্মরণে থাকবে। সেই জন্যে এই নামকরণগুলো করা। তাই এতে আমরা খুশি। আমি এর জন্যে প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল এবং বর্তমান কাউন্সিলর মমতা মণ্ডলকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।